আমি জীবনে কিছু সবরকারী মানুষ দেখেছি আমেরিকাতে এক বান্দি বাংলাদেশি এই কিছুদিন আগে মারা গেছেন ওনার অনেক কথা শুনেছি অন্যদের কাছে এবং বিভিন্ন সময় বিভিন্ন ডোনেশন করতেন বিভিন্ন বিষয়ে যোগাযোগ করতেন এত বিপদ আপদের মধ্য দিয়ে একটা মানুষের জীবন পার হইতে পারে যেটা কল্পনা করলেও আমরা কল্পনা আনতে পারবো না যে বিপদ আপদ কত ভাবে হতে পারে শুরুতেই স্বামী অমানুষ তালাক দিয়ে দিয়েছি এরপর সারাটা জীবন ভুগছেন ক্যান্সারের মতো রোগে সেটাতেও পাও কেটে ফেলে দিতে হয়েছে এরপরে একটা একটা করে কয়েকটা অঙ্গ কেটে ফেলে দিতে হয়েছে বিছানায় শয্যাশায়ী এরপরও আল্লাহর বান্দের মুখে কখনো অভিযোগ ছিল না তিনি বলতেন আমার মালিক আমার উপর খুশি আছে কিনা আমার টেনশন সেটা হাত যাক পাও যাক মাথা যাক শরীর যাক জীবন যাক এটা আমার ইস্যু না যত কষ্ট হয় আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন সবরটা করতে পারি ঈর্ষা হয় আমি চিন্তা করলাম সোহানুল্লাহ অনেক লম্বা লম্বা ওয়াজ তো করা অনেক সহজ এই মহিলার মতো এরকম সবরের পাহাড় হতে পারা তো কঠিন কাজ আল্লাহর কত প্রিয় বান্ধী হলে আল্লাহ তাকে এতটুকু তফিক দিয়েছেন কোরআনে কারিমে আল্লাহ রব আলমিন আল্লাহর কাছে সবর চাওয়ার শিক্ষা পর্যন্ত আমাদেরকে দিয়েছেন আল্লাহ আমাদের সবাইকে সেরকম সবর করার তফিক দান করে আমাদের সবরের অবস্থা কি জানেন পত্রিকায় কয়দিন পর পর দেখি বিয়ে বাড়িতে চিংড়ি মাছের সাইজ ছোট সেজন্য তিনজন নাই শোনেন না আপনারা হ্যাঁ একজন মারা গেছে বলে আবার ওয়াজ ব্রাহ্মণ বাড়িয়ার মাটিতে বসে আপনারা মন খারাপ করেন না ব্রাহ্মণ বাড়িয়া না এই ব্যাপারে গোটা বাংলাদেশের সব জায়গার মানুষই কম বেশি আমরা বেসব ঠিক না ভাই ঠিক ভাইরা আমার কোন মুখে আল্লাহর কাছে জান্নাত দাবি করব বলেন নবীদেরকে জীবন্ত করাত দিয়ে টুকরা করে ফেলা হয়েছে আগুনে নিক্ষেপ করে ফেলে দেওয়া হয়েছে একটার পর একটা ভয়াবহ পরীক্ষা নেওয়া হয়েছে আল্লাহর নবী হওয়ার পর আল্লাহর রাসুল হওয়ার পর তিলে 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 আল্লাহ তালা তাদের পরীক্ষা নিয়েছেন কষ্ট দিয়েছেন শুধু তাদের নয় নবী সাল্লাহ সাল্লাম বলেছেন ইন্দা আহাবা কৌমান আল্লাহ যখন কোন জাতিকে কোন সম্প্রদায়কে কিছু মানুষকে যখন আল্লাহ বড় বেশি ভালোবাসেন তখন আল্লাহ তাদের পরীক্ষা করেন তাদের বিপদ দেন মুসিবত দেন একটার পর একটা একটার পর একটা মুসিবত দিতে থাকেন আল্লাহ পরীক্ষা করেন আল্লাহ বান্দার ইমানকে পরক করেন আমি কিছু মানুষকে দেখেছি তারা বলেছে ভাই নামাজ কালাম এক পড়তাম না কই দিনকাল তখন এত খারাপ ছিল না এখন নামাজ কালাম পড়া দর্শি হালাল হারাম বাজবিচার করা দর্শি সুদ ছেড়ে দিয়েছি ঘুষ ছেড়ে দিয়েছি দু নম্বর পথ ছেড়ে দিয়েছি এখন দেখি ব্যবসা বাণিজ্য সব দিন দিন নাই হয়ে যেতেছে সব পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে আমি বললাম যে এটাই হলো আল্লাহর পরীক্ষা আল্লাহর দিকে যখন আসে কেউ আল্লাহর দিকে আগায় সে কি আসলেই আগাচ্ছে কিনা সে কতটা পিওর তার ভিতর থেকে সে অগ্রসর হয়েছে কিনা আল্লাহ তারা ধাক্কা দিয়ে পরীক্ষা করেন ভাইরা আমার চুলের থেকে নুন খসলে আমাদের হাত সামনে চলে আসে ঠিক না বে ঠিক টোটা সামনে চলে আসে আমরা হাতা গোসানো শুরু করে দেই এগুলা কোন ইমানদারের চরিত্র নবী করিম সাল্লাম বলেছে সাহাবিদের সাথে একবার যাচ্ছিলেন উনি কোথাও তো এক জায়গায় জটলা গেছে জটলা জটলা পাকা দেখে নবী সাল্লাম জিজ্ঞাসা করলেন কি হচ্ছে এখানে বললেন যে আরসোল্লা এখানে কুস্তা কুস্তি চলতেছে এক বীর মারাত্মক শক্তি তার তার সাথে কেউ পারতেছে না যে আসতেছে একটার পর একটা সবগুলো কাজ করে ফেলা দিচ্ছে তার সামনে কেউ পারতেছে না তখন নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন তোমাদের কি আমি বলে দিব এই লোকটা চাইতে বড় বীর কে এ তো বাহাদুর খুব এর চাইতে বড় বীর এর চাইতে বড় শক্তিশালী মানুষটাকে জানো সাবির অবশ্যই বলেন এর চাইতে বড় শক্তিশালী মানুষকে আমরা তো জীবনে দেখি নাই কে সে রবি সাল্লাম বলেছেন আসো তার সাথে পরিচয় করাই এই লোকটা যে অনেক বেশি শক্তিশালী সে অনেক বড় কুস্তিগির সে সব মানুষকে কুপকাপ করে দিচ্ছে এর চাইতেও বেশি শক্তিশালী এর চাইতেও বড় বীর বড় বাহাদুর হলো সে যার মাথা যখন চরম রাগান্বিত হয় মাথা যখন রক্ত যখন লাল হয়ে গরম হয়ে যায় মাথা যখন তার হট হয়ে যায় এই গরম হওয়ার পর রাগ উঠার পর চরম রাগের মধ্যেও যে নিজেকে ধরে রাখতে পারে কন্ট্রোল করতে পারে ডিলার মতো ছেড়ে দেয় না রাগ যেখানে সেখানে করে পরে বেজেত হয় না মুখ ছোট হয় না নিজেকে যে নিয়ন্ত্রণ করতে পারে এই লোকটা হলো এই ক্রিস্তির লোকতে চাইতে বড় বীর